আসসালামু আলাইকুম। আমরা আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার গুরু রিয়াদ কবিরাজের উসিলায় আমিও ভালো আছি। তো আজকে আসছি যে বাবুই পাখির বাসা পারতে, বাবুই পাখির বাসা পারতে আসছি আমরা। ওই যে এটা মানে আমার ভাতিজা হয়, তো আমার শ্মশানে যায় আর যেখানেই যাই সবসময় আমার সাথে যায়। তো এই যে বাবুই পাখির বাসাটা আমরা পারতেছি, এটা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মরণ সব কিছুই হয়। এই বাসাটা আজকে অমাবস্যা, তো তিনটা পারবো আমরা মূলত, তিনটা। এই যে একটা পড়ে গেছে, তো আর দুইটা পার, ওই যে দুইটা একসাথে রয়েছে না। তো আমার ভাতিজা অনেক কষ্ট করে পারতেছে। আসছি আমরা গ্রামের মধ্যে, এটা তাল গাছ। তো যারা বাবুই পাখি দিয়ে কাজ শিখতে চান আমার গুরুর সাথে যোগাযোগ করবেন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। আমার গুরুর ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। তো আপনারা দেখতেছেন ভাতিজা কষ্ট করে পারতেছে বাবুই পাখির বাসা। তো আমিও আসছি, যার একটা পড়ে গেছে, আর একটা বেশি না। এই যে দেখতেছেন বাবুই পাখির বাসা, আপনারা দেখতে থাকেন। আর আমার গুরু খুবই ভালো মানুষ, আমি অত্যন্ত ভালোবাসি আমার গুরুকে। সবাই আমার গুরুর জন্য দোয়া করবেন। বেটা যখন একটা কাটবে এক নিঃশ্বাসে, হ্যাঁ কাটো, কাটপিনি। আল্লাহ যেন আমার সকল কাজ সম্পূর্ণ করে দেয় আমার গুরুর ওসিলায়। সবাই দোয়া করবেন আমার জন্য। তো এটা একটু কষ্ট হচ্ছে পারতে, আসলে রোদ অনেক গরম, দেখা যাচ্ছে না। তারপর একটু কষ্ট করে দেখেন আপনারা। হ্যাঁ, সমস্যা নেই, নিঃশ্বাস সাইডে দিয়ে দিয়ে একটা করে টান দিবে যতক্ষণই হয়। ওটা কি নিঃশ্বাস ধরে পারছো?
লে শালা ঘামি গেল রে। ভাতিজা অনেক কষ্ট করতেছে, তো তার স্পিড খাওয়াতে হবে নি। এই তো এই তো এই তো এই যে দেখতেছেন পড়ে গেল। আরে আল্লাহ কত বড়। হ্যাঁ অনেক কাজে লাগে। হ্যাঁ এটা সব জায়গায় পাওয়া যায় না। আর একটা এডি পারছিল না। ব্যাগই তো আটবি না রে, ব্যাগ নিয়েছি ছোটো ব্যাগ, সমস্যা নাই। আয় দেখেন আপনারা, এটার হচ্ছে কত সুন্দর করে বানাইছে। তো দেখেন আপনারা সবাই। হ্যাঁ সমস্যা নাই। মহিলা কাকা থাকেন, চলে গেলাম। হ্যাঁ না লাগবে না নে, এই অনেক। আমরা দেখলেনি একটু ওই যে আমার ভাতিজার কষ্ট হলো, তো যাই হোক কষ্ট একটু না হয়, কষ্টের পরশ স্বার্থ হয়েছে আমরা। তো আমি আবারও বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা তিনটা পারছি। তো আমি ওস্তাদের বাসায় যখন যাব তো একটা ওস্তাদের জন্য নিয়ে যাব আর দুইটা আমার কাছে রাখবো। আর ওস্তাদ যদি বলে যে দুইটা নিয়ে আয়, তাহলে দুইটা নিয়ে যাবো, সমস্যা নেই। এটা দিয়ে অনেক বছর কাজ করা যাবে, সমস্যা নাই। আর এটা মূলত সবসময় পাওয়া যায় না, তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা এই তিনটা পাইছি। তো অনেক সুন্দর করে বানাইছে, অনেক সুন্দর করে বানাইছে। তো এই যে আমরা আসছিলাম, এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গুরুর জন্য দোয়া করবেন। আর আমি তো বলছি যে আমার মতো যারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মরণ, যে কোনো রোগের চিকিৎসা করতে চান, শিখতে চান কবিরাজি, তারা আমার গুরুর সাথে যোগাযোগ করবেন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। গুরুর ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা, খন্যা ইউনিয়ন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।